বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে ভালোবাসা এবং অভিনন্দন জানাই। আজকে আমরা দ্বিতীয় পর্ব শুরু করছি। বন্ধ্যা বিধবা ডিভোর্সি মেয়ে, যাদের 30 থেকে 45 বছর বয়স, 30 থেকে 45 বছর বয়স যায় যে সমস্ত মেয়েরা বিধবা বন্ধ্যা ডিভোর্সি, যাদের ছেলে সন্তান নাই বা কেউ একটা সন্তান আছে, স্বামী নাই, স্বামী ছাড়া যে সমস্ত মেয়েরা, তাদেরকে নিয়ে কথা বলছি। আপনারা মনোযোগের সাথে এবং শুনবেন এবং দেখবেন। নামাজি, ধার্মিক এবং হিজাবি সব ধরনের মেয়ে আমার কাছে আছে। ভালো মন্দ আপনারা দেখে যাচাই বাছাই করে আমাকে জানাবেন কোনটা আপনার পছন্দ হয়। আর যারা সদস্য হন তাড়াতাড়ি আমাদের এখানে সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। এবং রমজান হয়ে পড়ছে, এখন রমজানের উসিলা এখন আমাদের এখানে হইল 3000 টাকা ছাড় দিয়েছি রমজানের, পবিত্র রমজানের উসিলা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের আমাদের সকলের যেন পবিত্র মাহে রমজান 30টা যেন ঠিকমতো আমরা পালন করতে পারি, আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। এই যে আজকে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, কলা বাগানের মেয়েটা, মেয়েটা ভালো একটা কোম্পানিতে জব করেন, 90-তে জন্ম মেয়েটা, বিএ এবং MBA করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের ছবি ছবি সবই দেখতে পাবেন, মেয়েদের সব কিছু দেখতে পাবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন অতি তাড়াতাড়ি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তারপরে মেয়েটা হলো আমাদের, মেয়ের নাম হলো ফারহানা সুলতানা, কলা বাগানে বাসা ধানমন্ডি, এবং মেয়েটা MBA করা মেয়ে, ঢাকা ইউনিভার্সিটি। তারপরে মেয়েটা হলো ফয়সাল মাহমুদ, ফয়সাল মাহমুদ, 90-তে জন্ম, উচ্চতা 5 ফুট 3, বাসা হইল নোয়াখালী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে, তার কোনো আবৃত্ত নেই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো রাজিয়া সুলতানা চৌধুরী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, 85-তে জন্ম, পল্লবীতে তার বাড়ি, টিচার মেয়েটা বর্তমানে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। যারা সদস্য হন নাই তারা তার এই সদস্য হওয়ার ব্যবস্থা করে নেবেন। যেহেতু 3000 টাকা ছাড় দিয়েছি, মাত্র 12,000 টাকা, জলদি করে সদস্য হয়ে যান। যতবার দেখবেন এতবার কোনো খরচ দিতে হবে না, সমস্ত খরচ আমাদের। মেয়ে দেখতে যত খরচ, ছেলে দেখতে যত খরচ, সমস্ত খরচ আমাদের। অফিসের মাধ্যমে মেয়ে দেখবেন, কোনো খরচ দিতে হবে না, কিচ্ছু না, সব কিছু আমাদের মাধ্যমে ইনশাল্লাহ খরচ হবে। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো সাবিনা নাভি। মেয়েটা হলো কাজীপাড়াতে তার বাড়ি, একটি প্লট আছে মেয়ের নামে, আরেকটি ফ্ল্যাট, দুইটি ফ্ল্যাট আছে মেয়ের নামে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে রইল আমাদের উত্তরাতে বাড়ি। মেয়েটা ৭৯-তে জন্ম, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল নিগার সুলতানা। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল নাবিদা ইসলাম মিতু। নাবিদা ইসলাম মিতু। মেয়েটা হলেন ১১ নম্বর সেক্টরে, ১ নম্বর সেক্টরে ১৩ নম্বর রোডে তার বাড়ি। মেয়েটা ১ নম্বর সেক্টর মানে উত্তরা ১ নম্বর সেক্টরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর। বাবা ছিলেন সচিব, এক ভাই সচিব, বাবাটা মারা যায়। বর্তমানে ভাই একজন সচিব আছে। মেয়ের নামে বাবায় থাকতে মেয়েটাকে একটি ফ্ল্যাট দিয়ে যান। ১ নম্বর সেক্টর মানে এয়ারপোর্টের উত্তর পাশেই ১ নম্বর সেক্টর, ওইখানে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ডিভোর্সি নীলুভাই ইয়াসমিন, ৫ ফুট ৬ ইঞ্চি হাইট, ৭৯-তে জন্ম। মেয়েটা বর্তমানে চাকরি করেন। দেখতে শুনতে ভালো, খুব কিউট মেয়েটা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার যেহেতু ছেলে সন্তান নাই, আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ৮৩-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট, আইএ পাস করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ঝিনাইদহ তার বাড়ি, অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্র, নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটার নাম হইল লুসমি লিমন, লুসমি লিমন। মেয়েটার নাম লুসমি লিমন। নামাজি এবং ধার্মিক হিজাবি মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ৯৩-তে জন্ম, ৫ ফুট ৪ ইঞ্চি হাইট, MBA pass করেছেন মেয়েটা। মেয়ের নাম হইল মহসিনা হক সিনথিয়া, মহসিনা হক সিনথিয়া মেয়েটার নাম। এই যে মহসিনা হক সিনথিয়া মেয়েটাকে যদি কেউ বিয়ে করতে চান, যেহেতু তার ছেলে সন্তান নাই, উত্তরাতে তার বাড়ি, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো ফাতেমাতুজ জোহরা, জন্ম ৯০-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, যশোরে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো ৫ নম্বর সেক্টরের বাড়ি, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা। মেয়েটার নাম হইল ফৌজিয়া রহমান কান্তা, ফৌজিয়া রহমান কান্তা মেয়েটার নাম। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। দুইটা ফ্ল্যাট রয়েছে আমাদের উত্তরা ৫ নম্বর সেক্টরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার যেহেতু ছেলে সন্তান হবে না, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ৮৯-তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৩ ইঞ্চি হাইট। মেয়েটার নাম হইল নাসিমা বেগম। তার জামাই ছিল এসপি, সে রিটায়ার করার আগেই সে মারা যায়। তার নামে দুইটা বাড়ি রয়েছে উত্তরাতে, একটা প্লট একটা বাড়ি রয়েছে।
তার স্বামীটা মারা যাওয়ার পরে সে এখনও বিয়ে শাদী করে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। সে আইএ পাস করেছেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তার বাড়ি উত্তরবঙ্গে। তারপরে মেয়েটা হলো আমাদের ৭৭-এ জন্ম, হাইট হলো ৫ ফিট ২। সিলভিয়া নিজার মেয়েটার নাম জনি, সিলভিয়া নিজার জনি মেয়েটার নাম। ৭ নম্বর সেক্টরে বাড়ি এবং ২৭ নম্বর রোডে তার বাড়ি, যেটা বিএবি রোড, যেখানে এখানে ৬তলা বাড়ি রয়েছে এবং ফার্ম বেল একটা ৭তলা বাড়ি রয়েছে। মা আর মেয়ে আছে বর্তমানে। মেয়ের বাবা ছিলেন বিমানের ডাইরেক্টর ছিলেন, মা ছিলেন বিমানের বলাকাতে ছিলেন ম্যানেজার হিসেবে, সে এখন রিটায়ার করেছেন। বাবাটা মারা যাওয়ার পরে তার এখন পর্যন্ত বিয়ে শাদী দেওয়া হয়েছিল, ছেলে সন্তান হয় নাই। তার এখন বর্তমানে ছেলে সন্তান আর হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাইমা আক্তার, জন্ম তারিখ ৭৮-এ, উচ্চতা ৫ ফিট ২, বাসা হইল হোসেন মার্কেট উত্তরা মধ্যবাড্ডা, হোসেন মার্কেট মধ্যবাড্ডাতে তার নিজস্ব বাড়ি, ৬তলা বাড়ি। স্বামীটা মারা যায়, মারা যাওয়ার পরে একটি মেয়ে বাচ্চা হয়। মেয়ে বাচ্চারা লেখাপড়া করতে আমেরিকা যায়, ওইখানে লেখাপড়া শেষ করে তার আমেরিকা সিটিজেন ছেলের সাথে বিয়ে হয়ে যায়। এখন মা একা হয়ে গেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন এবং আমেরিকাও থাকতে পারবেন এবং বাংলাদেশেও থাকতে পারবেন। সব দেশে থাকার সুযোগ সুবিধা আছে। আমাদের সাথে যোগাযোগ করুন বন্ধন মিডিয়ার মাধ্যমে। তারপরে মেয়েটা হলো আমাদের খিলগাঁয়, তার বাড়ি ৮৬-তে জন্ম, ৫ ফুট ৩ ইঞ্চি হাইট, খিলগাঁয় স্থানীয় মেয়ে, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। স্বামীটা মারা যায়, বুয়েটের ইঞ্জিনিয়ার ছিলেন। যদি কোনো ভাইয়ের যদি দুইটা বা একটা বাচ্চাও থাকে তার কোনো আবৃত্ত নাই। মেয়ের নামে ৫টা ফ্ল্যাট রয়েছে আমাদের খিলগাঁয়ের মতন জায়গায়। মেয়েদের অনেক টাকা সম্পদ, অনেক বাড়ি গাড়ি সব কিছু রয়েছে। যেহেতু খিলগাঁয়ের স্থানীয় মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাগার সুলতানা, নারায়ণগঞ্জে তার বাড়ি, ঢাকাতে তার বাসা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং ভালো একটা মেয়ে পাবেন। যদি আপনি একটা বা দুইটা বাচ্চা আছে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সেক্টর ৪ নম্বরে বাড়ি। মেয়েটার নাম হলো উম্মি আয়মান লোহিত, উর্মি আয়মান লোহিত। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এবং তার চেহারা ৫ ফুট ৫ ইঞ্চি হাইট, ৪ নম্বর সেক্টর বাড়ি আছে এবং মোল্লারটেক ৫তলা বাড়ি রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান নাই। আপনার যদি দুইটা বা তিনটা বাচ্চা থাকে তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা মিরপুরে বাড়ি, ৮৩-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হয় নাই। মেয়েটার নাম হইল ফারজানা ইয়াসমিন। যেমন দেখতে এমন স্লিম, এমন সুন্দর। তার বয়স হয়ে গেছে প্রায় ৪০। তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন।
তারপরে মেয়েটা হইল হালিমা আক্তার। মেয়েটা আমাদের নরসিংদীতে বাড়ি, বাবা একজন শিল্পপতি, 4টা 5টা গার্মেন্টসের মালিক এবং ইন্ডাস্ট্রির মালিক। মেয়ের নামে 2টা ইন্ডাস্ট্রি রয়েছে, স্বামীটা নাই তার। এখন তার বর্তমানে তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, নামাজি ধার্মিক হিসাবে একটা মেয়ে, তার গাড়ি বাড়ি সবাই আছে, ইন্ডাস্ট্রি রয়েছে 2টা তার নামে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 7 নম্বর লেক ড্রাইভ রোডে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। এবং মেয়েটা হাইট হইল 5 ফিট 2, 77-এ জন্ম। মেয়েটার নাম হইল রেজওয়ানা মুসলিম। মেয়েটার নাম। 10তলা বাড়ি রয়েছে আমাদের 7 নম্বর সেক্টর লেক ড্রাইভ রোডে তার বাড়ি। বাবা বাংলাদেশ বিমানে ছিলেন, মাও বাংলাদেশ বিমানে ছিলেন। বাবা মা দুজনেই এখন রিটায়ারে আছেন, দুজনে জীবিত আছেন। তার নামে 6টা ইউনিট রয়েছে এখানে এই বাড়িতে, 10তলা বাড়ির মধ্যে এক ভাই এক বোন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার যেহেতু স্বামী নাই, একটা বা দুইটা বাচ্চা আছে, তার আপনার কোনো আবৃত্ত নাই। একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো 80-তে জন্ম, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন মেয়েটা। বুলবুল জান্নাত পলি, মেয়েটার নাম বুলবুল জান্নাত পলি। এই পলি আপার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 76-এ জন্ম, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। বাবা হইলেন, বাচ্চা হবে না মেয়েটার। যদি আপনার একটা বা দুইটা তিনটা বাচ্চা দেয় তার কোনো আবৃত্ত নাই। রেহানা বেগম, 9 নম্বর সেক্টরে তার বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো বিয়ে শাদী হয় নাই। 76-এ জন্ম। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা দেয় তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 78-এ জন্ম, বনানীতে তার বাড়ি এবং ফেনীও তার বাড়ি আছে, চিটাগাঙ্গ তার বাড়ি আছে। মেয়েটা বর্তমানে টিচার। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা হইল জাইকা সুলতানা কাকন, জাইকা সুলতানা কাকন মেয়েটার নাম। এই কাকন আপুর জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই। আমাদের সাথে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা 85-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, গাজীপুরের স্থানীয় মেয়ে। পূর্বাঞ্চলে তার 2টা প্লট রয়েছে, একটা বাড়ি রয়েছে। স্থানীয় মেয়ে, সে একজন প্রাইমারি শিক্ষক, সে আরও 20 বছর চাকরি আছে, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার যদি একটা বা দুইটা বাচ্চা দেয় তার আবৃত্ত নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। যারা সদস্য হন নাই, মাত্র 12,000 টাকা দিয়ে সদস্য হবেন, 3,000 টাকা এই পবিত্র মাহে রমজানে উসিলা ছাড় দেওয়া হয়েছে। আসুন আমাদের সাথে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই এমন সময় আর কখনো পাবেন না ফিরে।
৩,০০০ টাকা ছাড় দিয়েছি মাত্র পবিত্র রমজান মাসের উসিলায়। আসুন আমরা সবাই একত্র হয়ে ছেলে মেয়ের সন্ধান করে তাদের জোড়া মিলানোর ব্যবস্থা করি এবং আপনারা গার্জিয়ান যারা আছেন সবাই একত্রিত হয়ে জলদি করে অল্প সময়ের মধ্যে বন্ধন মিডিয়াতে ভর্তি হয়ে আমরা দুই পক্ষে মিলে আমাদের মেয়েদের বিয়ে শাদীর চিন্তা ভাবনা করি তাড়াতাড়ি, কারণ সবাই বিয়ে শাদী বয়স হয়ে গেছে, কারো বাচ্চা নেই, কারো স্বামী নেই, সে অসহায় অবস্থা আছে, তাদেরকে নিয়ে আর বসে থাকার সময় নেই। আমরা তাড়াতাড়ি তাদেরকে ভালোভাবে ব্যবস্থা করার চিন্তা ভাবনা করতে হবে। তারপরে মেয়েটা হলো মেহনাজ উর্মি। তারপরে মেয়েটা মেহনাজ উর্মি, ৮৭-তে জন্ম, ৫ ফিট ৫ ইঞ্চি, উত্তরাতে বাড়ি। মেয়েটা বর্তমানে টিচার। যদি কোনো ভাই ভর্তি না হয়ে থাকেন, ভর্তি হয়ে তাদের সাথে যোগাযোগ করেন বন্ধন মিডিয়ার মাধ্যমে। ভালো ভালো মেয়ে রয়েছে আমাদের কাছে, সদস্য হয়ে তাড়াতাড়ি তাদেরকে ইনশাল্লাহ পছন্দ করে নিন। আপনারা জলদি করে সময় থাকতে রমজানের আগে কাজ করার চেষ্টা করবেন এবং পবিত্র রমজান মাসে করতে পারলে আরও সওয়াব হবে। পবিত্র রমজান মাসে যদি আপনারা একটা মেয়েকে বিয়ে দিতে পারেন বা একটা ছেলেকে বিয়ে দিতে পারেন সময় থাকতে, ইনশাল্লাহ হাজারো সওয়াব হবে আপনাদের জন্য, সওয়াবের ভাগী হবেন ইনশাল্লাহ। আর রমজান মাস মানে পবিত্র মাসে বিয়ে শাদী হইলে এটা আল্লাহর রহমত থাকে, বেশি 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 আল্লাহর রহমত হবে আপনাদের উপর। তারপরে মেয়েটা হলো হাইট হলো ৫ ফুট ৩, ৮৪-তে জন্ম, MA pass করেছেন। মেয়েটা বর্তমানে টঙ্গী তার নিজস্ব বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, রূপায়ণে বাড়ি, বনশ্রী বাড়ি, গুলশানে বাড়ি, ধানমন্ডিতে বাড়ি, রামপুরাতে বাড়ি। এমন একটা শিল্পপতির মেয়ে যার সংসারে যাবে সেই টাকার অভাব হবে না, টাকার পাহাড় হয়ে যাবে। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার একটা বা দুইটা বাচ্চা আছে, অসুবিধা নেই, আসুন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৮৫-তে জন্ম, হাইট হলো ৫ ফিট ৩, গাজীপুরে ২৭ রোডে তার বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে আমরা। মেয়েটার নাম হলো ইফরাত তানজিনা। ইফরাত তানজিনা মেয়েটার নাম ইফরাত তানজিনা। আপুর জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর মায়াবী চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমরা সবাই একত্রিত হয়ে, আমরা গার্জিয়ান সবাই একত্রিত হয়ে মেয়েদের এই সময় বিয়ে শাদীর পালা। তাদের অনেক বয়স হয়ে গেছে, কারো ৪০ বছর, কারো ৪৫, ৪৫ বছর, কারো ৩৫ বছর, কারো ৩৮ বছর, কারো ৩৭ বছর। এই সময় যদি তাদের বিয়ে শাদী দিয়ে যদি তাদের জোড়া না মিলাইতে পারি, এখন তাদের একজন ভালো সঙ্গীর দরকার। ছেলে সন্তানের কোনো প্রয়োজন নাই, দরকারও নাই, কারণ বয়স হয়ে গেছে। একটা মেয়ে যদি বয়স ৪০, ৪৫ হয়ে যায় তার আর কিছুই থাকে না। কাজে তার জন্য তাড়াতাড়ি আমরা ব্যবস্থা করতে হবে। করা জরুরি ভিত্তিতে আমরা করার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে ভর্তি হয়ে আপনারা তাড়াতাড়ি তাদের জন্য সুব্যবস্থা করার চেষ্টা করবেন। এই বলে আর আমি কিছু বলতে চাই না। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। আমাদের বন্ধন মিডিয়াতে তাড়াতাড়ি সদস্য হয়ে তাদের শুভকামনা করে আমরা ইনশাল্লাহ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন এবং ভালোভাবে কাজ করার চেষ্টা করে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।